আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া এতক্ষণে নিশ্চয়ই আপনারা জানেন। তো কলম্বিয়া আসলে কোন ব্র্যান্ডিংয়ের ফুটবলটা খেলে, বিশেষত আর্জেন্টিনাকে ফাইনালে তারা কেমনভাবে আসলে ভোগাতে পারে, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়েই একটু আলোচনা করব। আর্জেন্টাইন কোচ নেস্তর লরেঞ্জোর অধীনে গত দুই তিন বছর ধরে কলম্বিয়া আসলে যেরকম ধারাবাহিক একেবারে প্রোগ্রেসিভ ফুটবলটা খেলছে, আর তাই অসাধারণ একটা কামব্যাকের মাধ্যমেই কিন্তু এই কলম্বিয়া দলটা তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে থ্রু করেছে। কোপা আমেরিকার ফাইনালে ওঠা পর্যন্ত, অর্থাৎ এখন পর্যন্ত টানা আঠাইশ ম্যাচ কিন্তু কলম্বিয়ার এই দলটা অপরাজিত রয়েছে। সর্বশেষ তারা দু হাজার বাইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে টিম আর্জেন্টিনার কাছে হেরেছিল। আর এই স্ট্যাটসটাই আসলে প্রমাণ করে দিচ্ছে যে কতটা ধারাবাহিক ফুটবল সাম্প্রতিক সময় এই দলটা খেলছে। ফাইনালে আর্জেন্টিনাকে কলম্বিয়া যেই বিষয়গুলোতে একেবারে খুব বাজেভাবে ভোগাতে পারে, সেটার একেবারে প্রথম এবং প্রধান বিষয়টা হতে পারে কলম্বিয়ার ডিফেন্ডারদের পারফরমেন্স। বিশেষত সেন্টার ব্যাক কুয়েস্তা এবং সানচেজ একেবারে রক সলিড ছিলেন এবারের কোপা আমেরিকাতে। মাত্র দুইটা গোল তারা কনসিড করেছে, সেটাই কিন্তু প্রমাণ করছে যে ডিফেন্সিভলি এই দলটা রক সলিড। রাইট ব্যাক পজিশনে খেলা মুনোজ আসলে ডিফেন্সে খেলেও কলম্বিয়ার হয়ে এই আসরে দুইটা গোল একটা অ্যাসিস্ট করেছেন। তবে আর্জেন্টিনার জন্য সুখবরটা হচ্ছে উরুগুয়ের বিপক্ষে সেমিফাইনালে মুনোজ রেড কার্ড দেখার কারণে ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না। আর সিডিএম পজিশনে জেফারসন লার্মা ভাই যে পারফরমেন্সটা এবারের কোপাতে দিচ্ছেন, তিনি একেবারে নিশ্চিতভাবে আমি বলতে পারি যে কোপা আমেরিকার সেরা একাদশে সিডিএম বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে জায়গা করে নিতে পারেন, এতটাই রকসলিড পারফরমেন্স দিচ্ছেন। সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে তার একমাত্র গোলেই কলম্বিয়া জয়টা পেয়েছিল। জেফারসন লার্মাও আসলে সিডিএম পজিশনে বল পজিশন থেকে শুরু করে পাসিং ফুটবলে আর্জেন্টিনাকে ভোগাতে পারেন। এরপর রাইট উইংয়ে আইরাস কিংবা লেফট উইংয়ে লুইস দিয়াজ, এরা আসলেই থ্রেট ক্রিয়েট করতে পারেন। আর সাম্প্রতিক সময়ে দুই উইং বেস ফুটবলে কিন্তু আর্জেন্টিনা খুব একটা ভালো খেলছে না। কলম্বিয়ার এই দলটা সবচেয়ে প্রধান এবং শক্তির যেই জায়গাটা সেটা হচ্ছেন জেমস রদ্রিগেজ বা হামেস রদ্রিগেজ। এবারের এই কোপা আসলে তিনি ইতোমধ্যেই একটা গোল এবং ছয় ছয়টা অ্যাসিস্ট করেছেন। নাম্বারটা বুঝলেই আপনি বুঝতে পারবেন যে কতগুলো অ্যাসিস্ট তিনি করেছেন, ছয়টা অ্যাসিস্ট। এর আগে দু হাজার একুশ কোপার আসরে লিওনেল মেসি কোপাতে রেকর্ড পাঁচটা অ্যাসিস্ট করেছিলেন, মেসির সেই রেকর্ডটাও কিন্তু এবার জেমস রদ্রিগেজ ভেঙে দিয়েছেন। আর তাই বুঝতেই পারছেন যে নাম্বার টেন পজিশনে জেমস রদ্রিগেজ কলম্বিয়ার এই দলটার একেবারে হৃৎপিণ্ড বলা চলে। হামেস রদ্রিগেজের পাসিং অপশনগুলো যদি আর্জেন্টিনা আসলে বন্ধ করতে না পারে, ফাইনালেও আর্জেন্টিনাকে অনেক অনেক ভুগতে হতে পারে। এবং একই সাথে আরও যেই ফ্যাক্টরটা কলম্বিয়ার এই দলটার ক্ষেত্রে অ্যাড করা যায় সেটা হচ্ছে এবারের কোপাতে কলম্বিয়া এখন পর্যন্ত সবচেয়ে বেশি একটা টিম হিসেবে গোল করেছে, বারোটা গোল করেছে তারা। আর এই বারোটা গোলের মধ্যে পাঁচটা গোল কিন্তু তারা হেডেড অ্যাটেম্পে করেছে।
অর্থাৎ কলম্বিয়ার এই দলটা যে হেডে বল বাতাসে উড়ে আসলে কতটা রক সলিড, বিশেষত তাদের স্ট্রাইকাররা, শুধুমাত্র স্ট্রাইকার না ভাই, দুই ফুলব্যাকও যেভাবে ডিবক্সে ছুটে আসেন, একই সঙ্গে হেডে ভূমিকা রাখেন এবং গোলও করে যান, সেটাই আসলে আর্জেন্টিনাকে বিপদে ফেলতে পারে ফাইনালে। সেট পিসে এই দলটার যে দক্ষতা রয়েছে সেইটা সাম্প্রতিককালে লাতিন ফুটবলে খুব একটা দেখাই যায় না বললে চলে। আর সেট পিসে ভাই আর্জেন্টিনার দুর্বলতা সেই অনেক দিনের, যেখানে আবার লিসান্ড্রো মার্টিনেজের মতো তুলনামূলক কম উচ্চতা সম্পন্ন ফুটবলারও আসলে আর্জেন্টিনার সেন্টার ব্যাক পজিশনে রয়েছে। আর তাই কলম্বিয়া যদি ডিবক্সের আশেপাশে বা কর্নার কিক এই সেট পিসগুলো থেকে বল রিগেইন করে বল পায়, সেক্ষেত্রে আর্জেন্টিনা কিভাবে রিয়্যাক্ট করবে সেটা দেখার জন্য আলাদাভাবে আমি নজরটা রাখবো। তো ওভারঅল কলম্বিয়া আসলে এইসব ট্যাকটিক্সেই বা ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই আর্জেন্টিনাকে ভোগাতে পারে। নেস্তর লরেঞ্জো তিনি একজন আর্জেন্টাইন হলেও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটাতে আসলে জয় তুলে নিতেই চাইবেন। এর আগে দু হাজার পনেরো ষোলো এই দুইটা বছর টানা দুইটা কোপা আমেরিকাতে আর্জেন্টাইন কোচদের অধীনে কিন্তু আর্জেন্টিনা হেরেছিল। আর তাই আর্জেন্টাইন কোচদের অধীনে কোপাতে টিম আর্জেন্টিনার কিন্তু কোনো সুখস্মৃতি নেই। দেখা যাক এবার সেই ঘটনার বদল টিম আর্জেন্টিনা করতে পারে কিনা। বিশ্ব চ্যাম্পিয়ন কোচ স্কালোনি কিন্তু আর্জেন্টিনার দাগআউটে রয়েছেন। নিশ্চিতভাবেই তিনি এই কলম্বিয়ার সকল স্ট্র্যাটেজি রুখতে, ভেঙে দিতে সব ধরনের পন্থাই অবলম্বন করবেন। ফাইনাল ম্যাচটাতে আরও একটা বিষয় হবে কলম্বিয়ার প্রেসিং ফুটবল এবং একই সাথে ফিজিক্যাল ফুটবল, এই দুইটার সঙ্গে টিম আর্জেন্টিনা কতটা মানিয়ে নিয়ে নিজেদের পাসিং ফুটবলটা খেলতে পারে সেটাই এখন সবচেয়ে বড় দেখার মতো একটা বিষয় হবে। তো এক্সাইটিং একটা ফাইনাল ম্যাচই আমাদের জন্য অপেক্ষা করছে, ম্যাচটা মিস করবেন না। আগামীকাল কিন্তু আমাদের এই চ্যানেলেই ম্যাচ প্রিভিউ আসছে, পরবর্তীতে ম্যাচ অ্যানালাইসিসও আসবে। তো আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটাও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।